আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, গাড়িটা তো দেখতে নূতন দেখা যায়, এটা কোথা থেকে বানাইছেন?
এটা বানাইছি গলাচিপা,
গলাচিপা, এটা তো অনেক দূরে। আপনার ঠিকানা কোথায়?
কটক, গোপালগঞ্জ জেলা।
গোপালগঞ্জ জেলায়।
হ্যাঁ
তো সেখান থেকে এত দূরত্বতে আপনি গাড়ি বানাইতে দিছেন গলাচিপায়।
জি ভাই।
তা আমি তো শুনছি যে আপনাদের ওদিকে এই যে কুষ্টিয়া, তারপর সাতক্ষীরা অনেক দেশে গাড়ি তৈরি করে, ওদিকের গাড়ি কি কেমন লাগে?
ভাই ওইদিকেও গাড়ি তৈরি করে, কিন্তু ওইদিকে কিরান গাড়িটা নাই, এই দেশে পাওয়া যায়, এই জন্যেই গলাচিপা পাওয়া যায় এই কারণে।
গলাচিপায় পাওয়া যায়। গলাচিপাটা কার দোকান ভাই?
Robin engineer।
Robin engineering workshop.
হ্যাঁ,
তার সাথে আলাপ হয় কিভাবে আপনার?
ইউটিউবে ছবি দেখে তারপর হলো কথা বলি ভাইয়ের সাথে।
ইউটিউবে। হ্যাঁ, তাও ফোনে যখন কথা বলছেন সে কীরকম কি চাইছেন, তা কি আইসে কি অর্ডার দিছেন নাকি ফোনেই অর্ডার দিছেন?
না, ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। তা যা চাইছেন তা পাইছেন?
জি পাইছি, তার থেকে বেশি পাইছি
হ্যাঁ। আচ্ছা, তো আপনার এই ক্যারেন গাড়ি, এই যে গাড়িগুলো যে কোয়ালিটি করছে, গাড়ি কি তো দেখতে তো অনেক সুন্দরই দেখায়, কিন্তু এটা কীরকম কীভাবে আপনার সাথে আলাপ হইল?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে।
জি,
তো যে টাকা পয়সা যেভাবে বলছেন ওইভাবে কি দিছে সব কিছু?
তার থেকে বেশি দিছে।
টাকা পয়সা কি এই লেনদেন যা করছেন কিভাবে টাকা পয়সার লেনদেন করছেন কিভাবে?
লেনদেন করছে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে।
জি
হ্যাঁ, তো সেখানে যেভাবে টাকা পয়সা দিয়েছেন, টাকা পয়সা নিয়ে তো আর ঘোরাঘুরি করে নাই, কোনো ছয়চুরি করে নাই, করছে?
না না, ঘুরে ঘুরে না না।
গাড়িটা তো গোপালগঞ্জ যাবে, এই গাড়িটা কিভাবে যাইবে? এটা কি রবিন ভাইয়ের নিজ দায়িত্বে কি গাড়িটা কি পৌঁছে দেবে?
রবিন ভাই দেওয়ার কথা ছিল, আমি তার কথা শুনে নিয়ে আমি ট্রাকে নিচ্ছি গাড়িটা।
হ্যাঁ, তাতে তো কোনো সমস্যা নেই।
দেশের না, দেশের পরিস্থিতি খারাপ, এই কারণে আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তো আমি অর্ডার দিলে রবিন ভাই যদি তার মাধ্যমে পৌঁছে দিতে পারে, দূর থেকে যদি কেউ অর্ডার দেয় তার কোনো এটা নিয়ে কোনো টেনশন নাই যে গাড়ি এরকম এরকম কেউ ধরবে বা কিছু করবে, এরকমের তো কোনো টেনশন নেই, কোনো ভয় নাই।
না না না, এরকম কোনো কিছু না, না এরকম ভয় না, এটা আমার নিজের দায়িত্বে আমি নিচ্ছি এখন।
হ্যাঁ, তাহলে এটা আপনি আপনার নিজ দায়িত্ব নিচ্ছেন, এই জন্য তার এটার ভিতরে কোনো ইনভলভ নাই, এই তো।
না না,
আচ্ছা ঠিক আছে, যদি রবিন ভাই যদি ভালো কাজ করে বা ভালো যদি কথাবার্তা যদি ঠিক থাকে, তার দ্বারা যদি কোনো যদি ভুল ত্রুটি না পান, তাহলে তার কাছে যদি দুই একটা পারেন গাড়ি গুড়ির অর্ডার দিবেন। রবিন ভাই মানুটা কেমন সেটা তো বলেন নাই, কেমন মানুটা?
মানুষ ভালো।
ভালো তো না?
হ্যাঁ,
ওই গাড়ি নেওয়ার পর টাকা পয়সা নেওয়ার পর বকাবকি করে, হুমদাম কথাবার্তা বলে?
না না না, এরকম কোনো কিছু হয় নাই।
ও যাক, তাহলে ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, খোদা হাফেজ। আসুক আসুক, আরো আসুক।
আর লাগবে না।
আরো আরো আইসে আইসে আইসে।
টাকা জাম দিয়ে
ওস্তাদ হ্যান্ড ব্রেক মারেন।
আচ্ছা ভাই, আমি যাইয়ে নামাইতে
যে পরিবেশ
আবার উঠে ভাই, একজন ব্রেক ধরে ব্রেক মারেন, ব্রেক।
আরে না বাদলি গাড়ি রাস্তায় টানতে পারবি না,
ভাই ধরিয়েছে না চাকায় জাম।